মানে এখান থেকে বাঁচাবার জন্য আমরা তো সবসময় আশা করি যে আমাদের যে দেশপ্রেমিক সেনাবাহিনী আছে তারা আমাদেরকে উদ্ধার করবে। তো সেই সেনাপ্রধান শফিউদ্দিন তিনি এই যে মিয়ানমারের নেতৃত্বের সঙ্গে আমাদের যোগাযোগ আছে কথা তিনি বললেন এবং বললেন যে কিন্তু মিয়ানমারের জ্যেষ্ঠ কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা রয়েছে এবং এমন পরিস্থিতিতে নাকি তাদের সঙ্গে যোগাযোগ রাখাটা নিজেদের ঝুঁকিতে ফেলে দেওয়ার মতো। এবং তিনি এটাও বলেছেন যে সব দেশই নাকি আমাদের বন্ধু, কাজেই একটি বন্ধু রাষ্ট্রকে খুশি করতে গিয়ে অন্য রাষ্ট্রের বিরাগ ভাজন আমরা হতে পারি না, এই বাস্তবতা আমাদের বিবেচনায় রাখতে হবে। তো এটা হচ্ছে আমাদের সেনাপ্রধানের বক্তব্য। আপনি কিভাবে ব্যাখ্যা করবেন তার এই বক্তব্যকে?
বাংলাদেশে এটা বাংলাদেশেই স্রেফ সম্ভব। কোন খুনি পরিবার থেকে, কোন চান্দাবাজ পরিবার থেকে তাদের পরিবারের সদস্য জয় বাংলা স্লোগান দিলে সেনাপ্রধান হইতে পারে। এবং বিডিআর এর প্রধান থাকাকালীন ভারত সীমান্তে বাংলাদেশিদের খুন করলে যদি বিবৃতি দেয় যে ভারত ভুল করে নাই, যাকে খুন করা হয়েছে সেই অপরাধ, তাহলে সেনাপ্রধান করানো। এখন আপনি শফির কথা বললেন, শফিকে সেনাপ্রধান করার আগে পরে শফি মিডিয়ায় বলেছে আমাদেরকে দুই বেলা ভাত খাওয়ার ব্যবস্থা করেছে। ও কত বড় বুভুক্ষ, ওর জীবনে দুই বেলা ভাত খায় নাই। যেদিন এই কথাটা বলছে, আমি বলতে চাইছিলাম যে ওরে 10টা পশু আইন ওরে ধর্ষণ করার জন্য দিয়া দেয় নাই কেন? ওরে 10টা পশু ধর্ষণের পরে ওরে জন্য 4টা ডাইল ভাত খাওয়ানো হয় কুত্তার বাচ্চা। ওর মতো লোক বাংলাদেশের সেনা প্রধান। এখন সভ্যভাবে আমি এই কথাটার জবাব দেই। সে বলছে মায়ানমার কর্তৃপক্ষের সাথে তাদের যোগাযোগ আছে, কিন্তু তার এগেনস্টে ওখানের জ্যেষ্ঠ, সবচেয়ে জ্যেষ্ঠ কর্মকর্তার এগেনস্টে স্যাংশন আছে। শফি, তোকে একটা কথা বলি, কুত্তার বাচ্চা, তুই তো লেখাপড়াও জানিস না, শুয়োরের বাচ্চা, খালি জয় বাংলার জয় মাতা জয় হিন্দ সারে জাহাজে আচ্ছা গায়ে গায়ে তো এই পজিশনে আসছিস, শুয়োরের বাচ্চা। তোরে একটা কথা কই শফি, পুটিনের এগেনস্টে হাজারো নিষেধাজ্ঞা, হাজারো স্যাংশন দিয়ে রাখছে।
সাকিব দেয় নাই পুটিনের এগেনস্টে? পুটিনের এগেনস্টে আন্তর্জাতিক অ্যারেস্ট ওয়ারেন্ট পর্যন্ত বাইর করার কথা কয় নাই আমেরিকা? নাকি আমি ভুল বললাম?
না, অ্যাবসোলিউটলি। তো সেই পুতিনের সাথে তো খুব ভালো দহরম মহরম, তাই না? পুতিনের দেশের টাকা দিয়ে পারমাণবিক পারমাণবিক কেন্দ্র করা হয়।
ওই শুয়োরের বাচ্চা, ওই শুয়োর, এই ভারত রুশ সেনাবাহিনীর এগেনস্টে, সেনাবাহিনী প্রধানের এগেনস্টে স্যাংশন আছে না? এখন
না, তারপরে তো ওই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটা কাদের অর্থায়নে করা হচ্ছে?
ভাই আমি এইসব কথা আমি যদি একটা একটা করে টানি, শফিক, 25টা ভারতীয় শুয়োর যদি একটা মহিলাকে এক মাস ধর্ষণ করে, তারপরে তোর মতো একটা কুত্তার বাচ্চা পয়দা হয়। কারণ তোর মতো একটা কুত্তার বাচ্চা, বেজন্মা অযোগ্য শুয়ারের বাচ্চা জন্ম দিতে গেলে 25টা ভারতীয় শুয়োর একত্রে এক বেডিরে এক মাস করে ধর্ষণ করতে হইব, তারপরে তোর মতো একটা শফিউদ্দিন আর আজিজ জন্ম হয়, তারপরে শাহরিয়ার কবিরের মতো একটা বেজন্মা জন্ম হয়, তারপরে সুলতানা কামালের মতো একটা বেজন্মা জন্ম হয়। লজিক্যালি, ডিপ্লোম্যাটিক্যালি, শিক্ষার দিক থেকে, আলাপ আলোচনার দিক থেকে এইসব কুত্তার বাচ্চাদের ব্রেইনে আল্লাহ কহর পড়ায় দিছে। যুক্তি দেখেন, খানকির পোলা ওর যুক্তি দেখেন, মায়ানমারের লোকজনের সাথে আছে, জ্যেষ্ঠদের উপরে স্যাংশন আছে, একটার সাথে আর একটার ব্যবহার করা যাবে না। এই শুয়ারের বাচ্চা। রাশিয়ার প্রত্যেকটা প্রতিষ্ঠানের উপরে আমেরিকান স্যাংশন আছে, ওয়েস্টার্ন ইউরোপের 4-5টা কান্ট্রির উপরে স্যাংশন আছে। কুত্তার বাচ্চা, আমি তো দেখছি তুই তাদের সাথে ছবি তুলছিস। হ্যাঁ, শুয়োরের বাচ্চা।
শফির উপরে আপনার রাগটা অনেক বেশি, এটা বোঝা যাচ্ছে।
জেকব মিল্টন গালি দেয়। আমি এই মুহূর্তে একটা কথা বলতে গিয়ে আমি বলি, আমি যখন বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে গালি দেই, আমি বলি আপনাকে, আমি গালিটারে একটু সুন্দরভাবে আপনাকে বলি যে একটা শফি, একটা আজিজ কেমনে পয়দা হয়? কেমনে পয়দা হয়? ধরেন কোন একটা মহিলারে জঙ্গলে ছেড়ে দিয়েছে, ওই জঙ্গলে 25টা বন্য শুয়োর আছে, ওই বন্য শুয়োর গুলায় ওই মহিলারে এক মাস ধর্ষণ করছে, তারপরে মহিলা কোন রকমে বাচ্চা লোকালয়ে চলে আসছে, যখন আসছে সে প্রেগনেন্ট, তারপরে 8 মাস 9 মাস পরে একটা বাচ্চা জন্ম দিচ্ছে, ওই বাচ্চাটা হইব, ওর নাম হবে আজিজ অথবা ওর নাম হবে শফি। আমি ভদ্রভাবে বললাম, কোনো গালি দেই নাই।
ওর নাম হবে আজিজ, অথবা ওর নাম হবে শফি, অথবা ওর নাম হবে হাসান মাহমুদ, নতুবা ওর নাম হবে ওবায়দুল কাদের, নতুবা ওর নাম হবে হাসিনা মাগি। ভাই কি করবেন? মাইন্ডা নেন। মহিলারা জঙ্গলে ছাইরা দিচ্ছে 25টা শুয়ারে, 3 মাস পন্দাইছে, তারপরে দর্শন হচ্ছে। এখন তার প্রোডাক্ট হয়েছে এই আজিজ শফিরা। ওকে, আর একটা কথা আমি একটু অ্যাড করতে চাই আপনার প্রিভিয়াস প্রশ্নের জবাবে। বাংলাদেশি ভাই বোনেরা, আপনারা বলছেন আপনার ইসলামিস্ট, আপনার ইসলাম ধর্মাবলম্বী। 5 জন নিরপরাধ আলেমকে, নেতাকে খুন করা হল, আপনারা নীরব ছিলেন। শাপলা চত্বরে ছোট শিশু বাচ্চাদের নির্মমভাবে হত্যা করা হলো, আপনারা চুপ ছিলেন। পিতৃতুল্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মেরে ফেলা হলো পিজিতে নিয়ে, আপনারা চুপ ছিলেন। আপনারা চুপ থাকেন। আপনারা ঘরে বসে বসে না জেনে না বুঝে সাইয়েদেনা আবুল আলা মওদুদকে গালিগালাজ করেন, অথচ এক লাইন আরবি পড়তেও যান, মানে আরবির সঠিক তর্জমাও করতে জানেন না। আর আপনারা দাবি করেন আপনারা জামাত ইসলামী করেন, আপনারা ইসলাম ধর্মাবলম্বী এবং ইসলামের অন্য ধর্মাবলম্বী আপনারা। আপনাদের কিছুই করার থাকবে না, আপনাদের উপরে লানত। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মেরে ফেলা হলো, একটা কর্মসূচি দিতে পারলেন না, কত লজ্জার কথা। পারলেন না একটা কর্মসূচি দিতে। আমি কর্মসূচিটা আমি জানি, আমি গর্ব করে বলেছিলাম যে আপনারা সরকার এবং ভারতের এই ষড়যন্ত্রটাকে আপনারা নস্যাৎ করে দিয়েছেন, কারণ তারা চাচ্ছিল যে দেলোয়ার হোসেন সাঈদীকে মেরে ফেলার পরে জামাত রিভোল্ট করবে এবং বিশ্বের কাছে প্রমাণ করে দেবে দেখো এরা জঙ্গি, স্মার্ট। কিন্তু আমি দেখি নাই বাংলাদেশের কোন প্রান্তে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে 10টা সেমিনার করা হয়েছে, আমি দেখি নাই। আমি দেখি নাই তাকে নিয়ে বিশাল একটা আলোচনা করা হয়েছে, আমি কোথাও দেখি।
আপনারা কি মেনে নিয়েছেন? আপনারা সব মেনে নেওয়ার রাস্তায়, এবং আপনাদের কাছে মনে হয় আমরা এগুলো মেনে নেব। মেনে নিতে নিতে যেই পর্যায়ে এসছেন, আপনাদের মেনে নেওয়া ছাড়া আর কিছু নাই। এবার আসি শফির কথায়। বাংলাদেশের অস্তিত্বটাকে সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য পরিবারতান্ত্রিক রাজনীতি প্রতিষ্ঠা করা হয়েছে। এজন্য আওয়ামী লীগ দায়ী, এজন্য বিএনপি দায়ী, এজন্য এরশাদ দায়ী, এই জন্য বাংলাদেশের মানুষরাও দায়ী। আমরা সবাই মহন্ত হয়েছে। আমরা মুজিব শেখের উত্তরসূরি, আমরা জিয়ার উত্তরসূরি, কিন্তু মুজিবের যোগ্যতার বালের কাছেও আমরা নাই, জিয়ার যোগ্যতার বালের কাছেও আমরা নাই। আমরা উত্তরসূরি, চেটের বাল।
আচ্ছা, এখানে সাফার মনসুর নামে একজন দর্শক আপনাকে প্রশ্ন করেছে যে কর্নেল হক সম্পর্কে কিছু বলার জন্য, কারণ এই কর্নেল হক যখন কয়েকদিন আগে অসুস্থ হয়েছিলেন তখন তাকে দেখতে হাসপাতালে এই শফিউদ্দিন গিয়েছিল। তখন এই কর্নেল হক কিন্তু ভূয়সী প্রশংসা করেছিল এবং তার জীবনে নাকি এরকম সেনাপ্রধান সে দেখেনি, এভাবে প্রশংসা করেছিল। তো আপনি যেহেতু আজ এমন ভাবে গালাগালি করলেন শফিউদ্দিনকে, তো সেই ব্যক্তিটি সম্পর্কে কর্নেল হক ভূয়সী প্রশংসা করেছেন এবং তাকে হাসপাতালে দেখতে গিয়েছেন।
আমি এই মুহূর্তে যদি টিটো রহমান পারতেন, কর্নেল হককে যদি উনি কল করতেন, আমি তাকে এই শোতে আমি তার কণ্ঠটা শুনতে চাইছিলাম, আমি তার ভূয়সী প্রশংসাটা আমি একটু শুনতে চাইছিলাম, কারণ আমি সামনাসামনি গালি দেওয়া পছন্দ করি। কর্নেল হককে একসময় ডাকেন, আমি বিগলিত হই না ভাই। কর্নেল হকের বোধহয় একটা স্বভাব আছে, মাথায় একটা পোষা দিলে উনি বাস্তবতা ভুলে যায়। কর্নেল হক ভালো কথা বলে, নিঃসন্দেহে কিছু কিছু কথা সে ভালো কথা বলে, কিন্তু উনি এতটা বিগলিত হয়, ওনার পাশায় কেউ হাত দিলে মনে করে ওনার পুটকিতে আঙ্গুল দিচ্ছে। এত বিগলিত হওয়ার আমি কিছু দেখি না। শফির মতো কুত্তার বাচ্চা যদি কারোর সাথে দেখা করতে যায়, এর অর্থ হইতেছে জাহান্নামের মানে খারাপ ফেরেশতা, আমি সরি, ফেরেশতারা কখনো খারাপ হয় না, আমি বলবো ইবলিস যায় তার পাশে দাঁড়াইছে। কি বলবো কর্নেল হক সম্পর্কে আপনি বলেছেন, আমি কর্নেল হকের সাথে আমার কথা হয়েছে, কর্নেল হককে আমি ইন্টারভিউ করেছি, কর্নেল হকের কথাবার্তা আমার ভালো লেগেছে, কিন্তু এমন অনেক বিষয় নিয়ে কর্নেল হক কথাবার্তা বলে, আমার মনে হয় উনি যখন পুরুষ থাকে তখন উনি ভালো কথা বলে, আর যেই মুহূর্তে উনি হিজড়ায় রূপান্তরিত হন উনি বোধহয় বাজে বকে।
জি, মানে ওনার মানে পরস্পর বিরোধী কথা হয়ে যায়। যেমন মাঝে, মাঝে উনি শেখ হাসিনাকেও প্রশংসা করেছেন।
আমি জানি, আমি এই জন্যই বললাম, আমি খুব খুশি হইতাম যদি টিটু রহমান তাকে এক সময় তার সাথে আমার সাথে ইন্টারভিউ সেট আপ করে, কোনো অসুবিধা নাই। সাকিব, বহু লোককে আপনি ইন্টারভিউ করেছেন, অনেকের রিজার্ভেশন থাকে, ও আমি অমুকের সাথে কথা বলবো, অমুকের সাথে বলবো না। আমার এমন কোন অ্যাটিটিউড আপনি দেখেছেন কিনা কখনো যে আমি কারোর সাথে কথা বলতে আমি বলবো যা না ভাই ওর সাথে আমি কথা বলবো না, কোনো অজুহাত আপনাকে আমি দিয়েছি কিনা কখনো?
না।
কর্নেল হক কেন, শফিকেও যদি আনা হয়, ওই কুত্তার বাচ্চারে আনেন, আমার কথা বলতে কোনো অসুবিধা নেই। তো যে কথাটা বলছি সেটা হচ্ছে পরিবারতান্ত্রিক রাজনীতির পয়দা করা হয়েছে বাংলাদেশের অস্তিত্বকে ধ্বংস করার জন্য, এবং পরিবারতান্ত্রিক রাজনীতিকে প্রতিষ্ঠা করার পরে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে অযোগ্য, অথর্ব, অদূরদর্শী শফির মতো হারামজাদাকে খুঁজে বের করা হয় সেনাপ্রধান বানানোর জন্য। যে বলে বার্মার সাথে আমার যোগাযোগ আছে, তাদের সেনাপ্রধানের প্রতি স্যাংশন আছে, তার সাথে যোগাযোগ করা ঠিক হবে না, অথচ শুয়োরের বাচ্চা স্যাংশন প্রাপ্ত বহু লোকজনের সাথে তোরা কথা বলিস।
আর স্যাংশন প্রাপ্ত লোককে তো আইজিপি বানায় ফেলে। এই যে আব্দুল্লাহ আল মামুন, ও যখন স্যাংশন পেল, স্যাংশন পাওয়ার পরে তাকে পুরস্কার হিসেবে তাকে আইজিপি করা হলো। তো এই সরকারের তো এরকম দৃষ্টান্ত আছে যে যাদেরকে আমেরিকা স্যাংশন দেয় তাদেরকে এরা অনেক বেশি ভালোবাসে। তাই না? তো এটা কোন হিসাবে
এখন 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 সাকিব, এই বেশ্যার দালাল বেনজিরের স্যাংশন দেওয়ার পরে র্যাবের থেকে টাইনে আইজি বানায় না
না, তারপরে তো তাকে আমেরিকায় পাঠানো হয়েছিল। স্যাংশন পেয়েছে, তারপরে তো আমেরিকা তাকে পাঠানো।
হয়েছে, তাও তো আবার কত দেন দরবার কইরা তারপরে আনছে, সেটা জানেন না?
জি।
ওকে ওকে, সো এখন আমি শফিককে শোনেন, আমি এই কথাটা প্রায় বলি, যাকে আমি গালি দেই, শফিক তোর মতো বালছল লোকজনরা আমার ব্যক্তিগত শত্রু না, তোর মতো লোকজনরা দেশের বোঝা, দশের বোঝা, ইসলামের শত্রু। আমি কি বললাম, শফিদের জন্ম কিভাবে হয় বাংলাদেশি ভাই বোনের আমি 2-3 বার বলেছি।